Hello friends, good morning. SumantaDiya লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। আজকের ব্লগটা শুরু করলাম সকাল থেকে, দেখা যাক। চলো এখন আমি রান্না করতে যাচ্ছি, কি রান্না করি তোমাদের সাথে শেয়ার করছি। চলো।
সকালবেলা এখন আমি রান্না করছি, এই ডাল রান্না করব, তাই ডালটাকে সিদ্ধ করে নিয়ে ডালে এখন কাটা দিচ্ছি।
সকালে রান্না করার পরে আর তো কোনো ভিডিও করতে পারিনি, তাই এবার সন্ধ্যাবেলা থেকে আবার ভিডিওটা এখন স্টার্ট করলাম। চলো সন্ধ্যাবেলা এখন কি কি করি তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো।
নারকেল কোড়াচ্ছে, নারকেল দিয়ে মুড়ি দিয়ে খাবে, তাই এখন নারকেল কোড়াচ্ছে। এখন নারকেল দিয়ে মুড়ি মাখবে, চিনি টিনি দিয়ে নারকেল দিয়ে মুড়ি দিয়ে খাবে, এখন রেডি করছে। এই যে আমার শাশুড়ি মা এখন তেল পটল রান্না করছে।
হ্যাঁ হ্যাঁ, কি ভেটকি লাগছে আমার দেখতে, না মনে হয় কিচ্ছু খাচ্ছি না।
রাত্রেবেলা আমাদের মেনু আলু সিদ্ধ, ডাল আর তেল পটল, এই আর দুধ আম রয়েছে।
আমার দুধ।
এই দেখো আমার বর এসে রান্নাঘরে আমাদের রান্না শেখাচ্ছে। আমরা রান্না করছি আর ও পাশে দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের রান্না শেখাচ্ছে। আমার বর এখন রাত্রের রূপচর্চা করছে, সারাদিনও তো টাইম পায় না, তো এখন রাত্রেবেলা ও রূপচর্চা করছে, ক্রিম ট্রিম মাখছে, মেখে ফর্সা হওয়া তার জন্য মাখছো।
আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করবে।